অস্ট্রেলিয়ায় টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচে একের পর এক বাগড়া দিচ্ছে বৃষ্টি। মূল পর্বের লড়াইয়ে টুর্নামেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বৃষ্টি আইন। ডিএলএস মেথডের সমীকরণ মাথায় রেখে তাই মাঠে নামতে হচ্ছে দলগুলোকে। তবে কিভাবে করা হয় ডিএলএস মেথডের হিসাব নিকাশ, জানবো ডেস্ক রিপোর্টে।
উনিশশো বিরানব্বই বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচে দক্ষিণ আফ্রিকার দরকার ছিল তেরো বলে বাইশ রান। ঠিক তখনই নামে বৃষ্টি। বৃষ্টি থামার পর তাদের লক্ষ্য দাঁড়ায় এক বলে বাইশ। ডাকওয়ার্থ তার বইয়ে উল্লেখ করেন, ওই মুহূর্তে রেডিওতে ধারাভাষ্যকার বলছিলেন, নিশ্চয়ই কেউ আরও কার্যকর কোনো পদ্ধতি নিয়ে আসবেন। তখনই এই গাণিতিক সমস্যাটা অনুধাবন করেন ডাকওয়ার্থ। ব্রিটিশ পরিসংখ্যানবিদ ফ্র্যাঙ্ক ডাকওয়ার্থ ও টনি লুইসের এই পদ্ধতি উনিশশো নিরানব্বই সালে আনুষ্ঠানিকভাবে আইসিসি গ্রহণ করে সীমিত ওভারের ক্রিকেটের ক্ষেত্রে। পনেরো বছর পর দুই হাজার চোদ্দ সালে অস্ট্রেলিয়ার অধ্যাপক স্টিভেন স্টার্ন মূল পদ্ধতির হিসাব হালনাগাদ করায় এ পদ্ধতির পরিবর্তিত নাম হয় ডাকওয়ার্থ লুইস স্টার্ন বা ডিএলএস। কিভাবে কাজ করে ডিএলএস মেথড? প্রশ্নটা সহজ হলেও অঙ্কটা জটিল। ডিএলএস মেথডে ফলাফল পাওয়ার জন্য মূলত তিনটি বিষয় বিবেচনা করা হয়: মোট রান, মোট কত ওভার বাকি এবং হাতে কত উইকেট আছে। ধরা যাক বাংলাদেশের স্কোর বিশ ওভারে একশো পঁয়তাল্লিশ, জিম্বাবুয়ে পাঁচ দশমিক পাঁচ ওভারে তিন উইকেটে পঁয়ত্রিশ। এমন অবস্থায় বৃষ্টির কারণে খেলা মাঠে না গড়ালে প্রথমেই আসবে পার স্কোরের হিসাব। সূত্র অনুযায়ী বাংলাদেশের স্কোর গুণ জিম্বাবুয়ের ব্যবহৃত রিসোর্স পার্সেন্টেজ যোগ এক সমান জিম্বাবুয়ের জন্য পার স্কোর। রিসোর্স টেবিল থেকে বাদবাকি ওভার আর হারানো উইকেট বিবেচনায় নেওয়া হবে রিসোর্স পার্সেন্টেজ। সেখান থেকে জিম্বাবুয়ের ব্যবহৃত রিসোর্স বের করে সূত্রে বসালে তাদের জন্য পার স্কোর দাঁড়ায় সাতচল্লিশ, অর্থাৎ বারো রানে পিছিয়ে থেকে ম্যাচ হারবে জিম্বাবুয়ে। তবে বৃষ্টি বিরতির পর খেলা আবারও মাঠে গড়ালে বদল আসবে সূত্রে। রিভাইজড টার্গেটের ক্ষেত্রে এই ম্যাচে হিসাব করা হবে বাংলাদেশের স্কোর গুণ জিম্বাবুয়ের ব্যবহৃত রিসোর্স পার্সেন্টেজ ভাগ বাংলাদেশের ব্যবহৃত রিসোর্স পার্সেন্টেজ যোগ এক। তবে ওয়ানডে ম্যাচের ক্ষেত্রে দুই প্রতিপক্ষ কমপক্ষে বিশ ওভার এবং টি টোয়েন্টির ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ওভার ব্যাট করার সুযোগ না পেলে ডিএলএস কার্যকর হয় না। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।